আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
মার্কিন সামরিক বহর লক্ষ্য করে একের পর এক হামলা, কঠিন হচ্ছে আরও ইরাক পরিস্থিতি। আমিরাতের ড্রোন ভূপাতিত করল ইয়েমেনের সেনাবাহিনী। তালেবানকে যে প্রস্তাব দিয়েছে মাসুদ বাহিনী। গঠনমূলক আলোচনা চাইছে ভারত, ফের চীনের সঙ্গে হবে বৈঠক, বরফ কি গলবে? ৯ মাসে সর্বোচ্চ দৈনিক সংক্রমণ দেখল দিল্লি। এবং সর্বশেষ জানিয়ে দিব আফগানিস্তানের টিটিপি নেতা খোরাসানি নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভারতের দিল্লিতে আল্লাহর ভয়ঙ্কর গজব এবং সীমান্তে ভারত চীন তুমুল উত্তেজনা, এতে দিশেহারা নরেন্দ্র মোদী সরকার। আপনি কি বিশ্বাস করেন এই ভারত ধ্বংস হবে একমাত্র নরেন্দ্র মোদীর কারণে এবং ধ্বংস হবে নরেন্দ্র মোদী সরকার ও তার সংগঠন? তাহলে এতে আপনার মতামত লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কঠিন হচ্ছে ইরাক পরিস্থিতি, মার্কিন সামরিক বহর লক্ষ্য করে একের পর এক হামলা। ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের কয়েকটি বহরে একের পর এক বোমা হামলার ঘটনা ঘটেছে। এসব বহরে করে সামরিক রসদ নেওয়া হচ্ছিল। ইরাকের স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU সঙ্গে সম্পর্কযুক্ত গণমাধ্যম সাবেরিন নিউজ জানিয়েছে, রাজধানী বাগদাদের দক্ষিণে এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশ মোসান্নায় মার্কিন সামরিক বহরের ওপর এসব হামলার ঘটনা ঘটেছে। সাবেরিন নিউজের খবরে বলা হয়েছে, বাগদাদের দক্ষিণ রজব এলাকায় আজ সকাল 7:30টার দিকে রাস্তার পাশে পেতে রাখা বোমার সাহায্যে মার্কিন একটি সামরিক ট্রাকে হামলা চালানো হয়। তবে ওই হামলায় কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি। এই বিস্ফোরণের অল্প কিছুক্ষণ পরে আদভানিয়া শহরে একটি মার্কিন রসদবাহী বহরের উপর বোমা হামলা হয়। ইরাকি প্রতিরোধ আন্দোলন উলুল আল আজম এ হামলা দায়িত্ব স্বীকার করেছে। আজ সকালে রাজধানী বাগদাদের দক্ষিণ পূর্বে অবস্থিত সামাওয়া শহরে মার্কিন সেনা বহনকারী একটি গাড়ি বহরে হামলা চালানো হয়। খবরে বলা হয়েছে, এ হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং কেউ এর দায় স্বীকার করেনি। ইরাকে মার্কিন সামরিক বাহিনীর কমব্যাট মিশন শেষ করার কথা ঘোষণা দেওয়া সত্ত্বেও দেশটিকে এখনো মার্কিন সেনা সরিয়ে নেওয়া হয়নি। এ কারণে ইরাকে মার্কিন সেনাদের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। দেশটির প্রতিরোধকারী সংগঠনগুলো বলছে, ইরাক থেকে অবশ্যই মার্কিন সেনা প্রত্যাহার করতে হবে, অন্যথায় তাদেরকে বড় রকমের খেসারত দিতে হবে। সূত্র পার্স today.
আমিরাতের ড্রোন ভূপাতিত করল ইয়েমেনের সেনাবাহিনী। সংযুক্ত আরব আমিরাতের একটি গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে ইয়েমেনের সেনাবাহিনী। দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি আজ এক বিবৃতিতে বলেছেন, ইয়েমেনের দক্ষিণের সাবো প্রদেশের আকাশে একটি গোয়েন্দা ড্রোন শনাক্ত করার পর সেটিকে ধ্বংস করা হয়েছে। এটি ধ্বংস করতে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। শত্রুতামূলক তৎপরতার কারণে এটিকে ভূপাতিত করা হয়। গত কয়েক মাসে বেশ কয়েকটি ড্রোন ধ্বংস করেছে ইয়েমেনের সেনাবাহিনী। এর মধ্যে সৌদি আরবের অ্যাটাক ড্রোনও রয়েছে। 2015 সালের মার্চ মাস থেকে সৌদি আরব এবং তার কয়েকটি মিত্র দেশ ইয়েমেনের বিরুদ্ধে বর্বর আগ্রাসন চালিয়ে আসছে। সৌদি আগ্রাসনে ইয়েমেনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে লক্ষ্য হাসিল করতে পারেনি আগ্রাসী জোট। কারণ প্রথম থেকেই হুতি আনসারুল্লাহ সমর্থিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী আগ্রাসী জোটকে বেশ ভালোভাবেই মোকাবেলা করছে। সূত্র পার্স today. তালেবানকে যে প্রস্তাব দিয়েছে মাসুদ বাহিনী। তালেবান বিরোধী নর্দার্ন অ্যালায়েন্সের নেতা আহমেদ মাসুদ এবং সংগঠনটির একটি প্রতিনিধি দল তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকির সঙ্গে বৈঠক করেছেন। সোমবার ইরানে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কি আলোচনা হয়েছে এ বিষয়ে রেসিস্ট্যান্স ফ্রন্ট তথা মাসুদ বাহিনীর একজন সদস্য আফগানিস্তানের স্থানীয় গণমাধ্যম তোলোর সঙ্গে কথা বলেছেন। নর্দার্ন অ্যালায়েন্সের এই সদস্য জানিয়েছেন, তারা তালেবানকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক মাসুদ বাহিনীর এই সদস্য বলেন, তাদের প্রতি আমাদের প্রস্তাব স্পষ্ট। আমরা তাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানিয়েছি, যাতে এই সময়ের মধ্যে পরবর্তী সরকার গঠনের কাজ করা যায়। জবাবে তালেবান তাদেরকে আত্মসমর্পণ করার প্রস্তাব দিয়েছে, ফলে কোনো ফলাফল ছাড়াই বৈঠক শেষ হয়েছে। এদিকে বৈঠকের পর আমির খান মোত্তাকি বলেছিলেন, মাসুদ বাহিনী তথা রেসিস্ট্যান্স ফ্রন্ট প্রতিনিধি দলের সঙ্গে তাদের ভালো আলোচনা হয়েছে। তালেবান সরকারের এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, কোনো অভিযোগ থাকলে আপনারা দেশে এসে কথা বলুন। বৈঠকে মাসুদ বাহিনী 4 সদস্য এবং ইসলামিক আমিরাতের 5 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। গত বছরের 15ই আগস্ট তালেবান আফগানিস্তানের প্রেসিডেন্ট প্যালেসে দখল করে, কিন্তু তালেবানের বিরুদ্ধে জাতীয় অভ্যুত্থানের ডাক দেয় আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় পাঞ্জশির প্রদেশের নিয়ন্ত্রণকারী জাতীয় প্রতিরোধ ফ্রন্টের কমান্ডার আহমেদ মাসুদ। কিন্তু 20 দিনের মাথায় তালেবান পাঞ্জশির দখল করে নিলে আহমেদ মাসুদ তাজিকিস্তান পালিয়ে যান। গঠনমূলক আলোচনা চাইছে ভারত, ফের চীনের সঙ্গে হবে বৈঠক, বরফ কি গলবে? সীমান্ত উত্তেজনা প্রশমনে ফের আলোচনায় বসবে ভারত ও চীন। 12 জানুয়ারি দিন ঠিক হয়েছে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীনের দিকে এই বৈঠক হবে। তবে আধিকারিকদের একাংশের দাবি, সামুদ্রিক স্তরের বৈঠকে ভারত গঠনমূলক আলোচনার প্রত্যাশী। এদিকে বর্তমানে সীমান্তে চীন ও ভারত কার্যত চোখে চোখ রেখে নজরদারি করছে। সেই পরিস্থিতিতে ফের এই আলোচনা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। তবে ভারত চাইছে সীমান্ত সংক্রান্ত যেসব সমস্যা এখনো ঝুলে রয়েছে সেগুলি ধাপে ধাপে মিটিয়ে ফেলা। এদিকে 13 রাউন্ড আলোচনার সময় গত 10ই অক্টোবর ভারতীয় সেনার প্রস্তাব মানতে চায়নি চীন।
প্রাক্তন অবসরপ্রাপ্ত Director General of Military Operations Lieutenant General Vinod Bhatia বলেন, আসল কথাটা হলো দুপক্ষ এই যে আলোচনায় বসছে এটা একটা ইতিবাচক দিক, এটা সময় লাগবে, তবে এই আলোচনা একটা রফা সূত্রের দিকে নিয়ে যাবে। এদিকে সূত্রের খবর, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর দুপক্ষই সেনা মোতায়েন বাড়িয়ে দিয়েছে, নজরদারি চলছে পুরোদমে, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি রয়েছে ভারতীয় সেনা। কিন্তু সমস্যা মেটাতে ভারতের তোলা একাধিক প্রস্তাবে সায় নেই চীনের, এতে জোট পাকিয়ে যাচ্ছে। পাশাপাশি কোনো ইতিবাচক আলোচনার দিকেও চীন এগোতে চাইছে না বলে মনে করছেন অনেকেই। সেক্ষেত্রে এবার 14 রাউন্ড আলোচনায় বরফ কতটা গলে সেদিকেই তাকিয়ে রয়েছেন অনেকেই। 9 মাসের সর্বোচ্চ দৈনিক সংক্রমণ দেখল দিল্লি। ভারতের রাজধানী নয়াদিল্লি ও তার আশপাশের এলাকায় গতকাল করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছেন 21,259 জন। দিল্লি রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দৈনিক সংক্রমণের হিসেবে এটি গত 9 মাসের সর্বোচ্চ আক্রান্তের রেকর্ড। এছাড়া দিল্লিতে প্রতিদিন যারা করোনা টেস্ট করাতে আসছেন তাদের মধ্যে 25.65% শনাক্ত হচ্ছেন পজিটিভ হিসেবে। করোনার শনাক্তের এই হারও গত 9 মাসের মধ্যে সর্বোচ্চ বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। আগের দিন সোমবারের তুলনায় মঙ্গলবার শনাক্তের হার বেড়েছে 10%। গত বছর 5 মে দিল্লিতে করোনা পজিটিভ হিসেবে শনাক্ত হয়েছিলেন 21,000 জন। মঙ্গলবার সেই রেকর্ড ভেঙে গেল। রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি অনলাইনের বলেছে, ভারতের রাজধানীতে বর্তমানে সক্রিয় করোনা রোগীর সংখ্যা বর্তমানে 74,881 জন। তাদের মধ্যে হোম আইসোলেশনে আছেন 50,796 জন। সক্রিয় করোনা রোগীর এই সংখ্যাও গত 8 মাসের মধ্যে সর্বোচ্চ নয়াদিল্লিতে। বর্তমানে দিল্লি জুড়ে 17,629টি এলাকাকে কন্টেইনমেন্ট জোন ঘোষণা করেছে রাজ্য সরকার। জরুরি প্রয়োজন ছাড়া এসব এলাকার লোকজনকে বাড়ির বাইরে বের না হওয়ার আহ্বান জানানো হয়েছে। গত 24 ঘন্টায় দিল্লিতে করোনার টেস্ট করা হয়েছে প্রায় 83,000 মানুষের। তবে সংক্রমণের বাড়বাড়ন্ত সত্ত্বেও আপাতত লকডাউন জারির কোনো পরিকল্পনা নেই সরকারের। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বার্তা সংস্থা ANI কে দেওয়া এক সাক্ষাৎকারে জনগণকে অভয় দিয়ে বলেন, দুশ্চিন্তা করবেন না, আমরা লকডাউনের পথে হাঁটব না। সূত্র এনডিটিভি। আফগানিস্তানের টিটিপি নেতা খোরাসানি নিহত। নিষিদ্ধ তেহরিক ই তালিবান পাকিস্তানের টিটিপি সিনিয়র নেতা খালিদ বাটলি ওরফে মোহাম্মদ খোরাসানি আফগানিস্তানের পূর্ব নানগাহার প্রদেশে নিহত হয়েছেন। সোমবার একজন সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। হত্যাকাণ্ডের আশেপাশের পরিস্থিতি সম্পর্কে বিশদ বিবরণ পরিষ্কার হয়নি। কর্মকর্তারা বলেছেন যে বাটলি নিষিদ্ধ সংগঠনের মুখপাত্র ছিলেন এবং পাকিস্তানের জনগণ ও নিরাপত্তা বাহিনীর ওপর বেশ কয়েকটি হামলার সাথে জড়িত ছিলেন। কর্মকর্তা যোগ করেছেন, আফগানিস্তানে তালেবানের ক্ষমতা দখলের পর থেকে তিনি ঘন ঘন কাবুল সফর করেছিলেন। কর্মকর্তা বলেছেন, বাটলি টিটিপি প্রধান মুফতি নূর ওয়ালি মেহসুদের সাথে বিভিন্ন টিটিপি উপদলকে একত্রিত করার এবং সন্ত্রাসী হামলার পরিকল্পনা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছিলেন। তিনি সম্প্রতি পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী হামলা চালানোর ইঙ্গিত দিয়েছেন। গিলগিট বালুচিস্তানের বাসিন্দা খালিদ বাটলি গত কয়েক বছর ধরে টিটিপির অপারেশনাল কমান্ডার ছিলেন। 2007 সালে তিনি সোয়াতের নিষিদ্ধ তেহরিক নিফাজ শরীয়ত ই মোহাম্মদীতে যোগদান করেন এবং টিটিপির প্রাক্তন প্রধান মোল্লা ফজলুল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেন। কর্মকর্তারা বলেছেন, সমস্ত স্তরের টিটিপি সদস্যদের সাথে তার সৌহার্দ্যপূর্ণ এবং ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বাটলি টিটিপির প্রচার প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কর্মকর্তারা বলেছেন যে বাটলি খাইবার পাখতুনখোয়ার মিশনার শহরে একটি সন্ত্রাসী আস্তানা চালাতো এবং অপারেশন জারব ই আজাবের পরে আফগানিস্তানে পালিয়ে যান, সূত্র ডন অনলাইন।